নমস্কার বন্ধুরা, AKS Family-তে তোমাদের স্বাগত। আশা করি সকলেই ভালো আছো। আজকে একদম গরমের উপযোগী একটা রান্না করব, লাউয়ের একটা তরকারি করব, বাটা মাছ দিয়ে একদম পাতলা করে, খুব কম তেল মশলা দিয়ে। এই গরমে তেল মশলা খাওয়া খুবই খারাপ শরীরের পক্ষে, সকলের পক্ষে। এখানে লাউটাকে একটু বড় বড় করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখানে বাটা মাছ আছে, এখানে সর্ষের তেল, লবণ, হলুদ, একটা শুকনো লঙ্কা আছে, গোটা জিরে আছে, আর জিরে ভাজা জিরে গুঁড়ো আছে। খুব অল্প তেল মশলা দিয়ে রান্নাটা করবো বন্ধুরা, কিন্তু এই গরমে খেতে কিন্তু খুবই ভালো হবে। প্রথমে মাছটাকে আমি লবণ মাখিয়ে নিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। এবার মাছটাকে লবণ হলুদ মাখিয়ে নেব। মাছটাকে প্রথমে ভেজে নেবো। একটু তেলটা বেশি দিচ্ছি, মাছ ভাজতে একটু তেল বেশি দিয়ে ভাজতে নেব। মাছটা এক পাশে ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি, একটা কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি, একটু নাড়িয়ে চাড়িয়ে থেকে যাবে। ঢাকনাটা খুলে দেখবো বন্ধুরা, দেখো কতটা পরিমাণে জল গলে গেছে লাউয়ের থেকে। এবার একটু হলুদ দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে রান্না করলেই রান্নাটা হয়ে যাবে প্রায়, জল আর দেওয়ার প্রয়োজন নেই। এবারে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। জলই দেওয়া লাগলো না আজকে, একদম জল গলে গেছে সুন্দর, তরকারিটা সেদ্ধ হয়ে গেছে। আমি একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেব।
নামিয়ে নেব বন্ধুরা। খুব ভালো লাগবে এরা এইভাবে একদম সিম্পলভাবে রান্না করে খেয়ে দেখবে, এই গরমে দারুণ উপকারও হবে, খেতেও খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তরকারিটাকে নামিয়ে নেব। তরকারিটাকে নামিয়ে নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। Thank you.